শিল্পী, শিল্পী, অভিনেতা, অভিনেতা, অভিনেত্রী সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি এর আগে মুন্না খানের সাথে তার একটি ছবি দেখেছিলাম, জাট বয়। ছবিটা ভালো লেগেছে আমার এবং জাট বয়টার সময় আমি দেখেছি মুন্নার একটা আলাদা ফিচার আছে, আলাদা এক মুহূর্ত আছে। তো আমি আশা করব মুন্নার একটা চিন্তাধারা অনেক আলাদা হবে। প্রথম ছবি বানিয়েছেন একজন বিখ্যাত ডাইরেক্টর মানিককে নিয়ে, এবং সেকেন্ড ছবি বানাচ্ছে আরেকজন বড় বিখ্যাত ডাইরেক্টর বদিউল আলম খোকনকে নিয়ে, যার সব ছবি প্রায় সুপার সুপার হিট। তো আমি আশা করব এই ছবিটাও সুপার সুপার হিট হবে এবং আমাদের এই চলচ্চিত্র যে নৈরাজ্য, যে দৈন্যদশা, সেটা থেকে আমরা মুক্তি পাবো। একটা সুপার হিট ছবি পেয়ে আমাদের চলচ্চিত্রে আমার মর্যাদা আরও শুরু হবে, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অনুগ্রহ করে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে আপনাদেরই ক্ষতি হচ্ছে। আপনাদের কথাবার্তাই কিন্তু আপনারা রেকর্ড করছেন, আমাদের অতিথির অতিথিদের কথাবার্তা কিন্তু আপনারা পাচ্ছেন না। যাই হোক, এ পর্যায়ে তছনছ চলচ্চিত্রকে আশীর্বাদ জানাবেন যিনি আমাদের চলচ্চিত্র পরিচালককে দীর্ঘ পরিচালক সমিতিকে দীর্ঘদিন পরিচালনা করেছেন এবং তার চলচ্চিত্রের মাধ্যমে আমাদের এই সমাজ, এই সমাজের নানান অসঙ্গতিকে তিনি তুলে ধরেছেন এবং প্রেমের ভেতর দিয়ে কিভাবে টানাপোড়েনকে উপস্থাপন করা যায় এটিকেও তিনি তার মুন্সিয়ানার সাথে দেখিয়েছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি চলচ্চিত্র পরিচালক মুশফিকুর রহমান গুলজার, সাবেক সভাপতি, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বিশেষ মহরত, আমি বলবো একটি স্মরণীয় মহরত অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বিশেষ করে আজকের এই চলচ্চিত্রের নায়ক বা প্রধান অভিনেতা মুন্না খান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে উপস্থিত আমার চলচ্চিত্রের সহকর্মী এবং আমার এখানে মুরব্বীরা আছে, বাচ্চু ভাই, আমাদের ছোট্টু ভাই এবং আরমান, নিশা, আমার প্রিয় অনেকে আছে এখানে। সবাইকে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং তাদের শুভকামনা করছি। সেই সাথে উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আমার প্রথম পেশার সহকর্মীরা, আমি তাদেরকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি। আর আজকের এই ছবিটি বিশেষভাবে আমাকে আরও বেশি আকৃষ্ট করছে যে পরিচালনা করছে আমারই স্নেহধন্য ছোট ভাই বদিউল আলম খোকন, যার সাথে আমি দীর্ঘদিন একসাথে আমরা বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিকে নেতৃত্ব দিয়েছি, পরিচালনা করেছি, পরিচালক সমিতির সদস্যদের সেবা করার জন্য আত্মনিয়োগ করেছি। সেই বদিউল আলম খোকন একজন অত্যন্ত গুণী, সাহসী এবং আমি বলবো যে সময়োপযোগী চলচ্চিত্র নির্মাণের সুনিপুণ কারিগর। সেই বদিউল আলম খোকন অনেকদিন পর এরকম একটি বিশাল মহরতের মাধ্যমে, স্মরণীয় মহরতের মাধ্যমে তার আজকের এই ছবির ঘোষণা দিচ্ছে। এটিও একটি আমাদের চলচ্চিত্র শিল্পের জন্য অত্যন্ত আনন্দদায়ক এবং খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। যে সময় আমরা অত্যন্ত দিশাহারা অবস্থায় আছি, চলচ্চিত্রে সত্যিকার অর্থে কী হবে কোনো পথ নির্দেশনা নাই, আমরা কোথায় যাব, কার কাছে যাব, কি আমাদের চলচ্চিত্রের ভবিষ্যৎ, এরকম একটা যখন আমরা কি বলবো দুরবস্থার মধ্যে আছি, সেই সময় জনাব মুন্না সাহেব এরকম একটি চলচ্চিত্র নির্মাণের মধ্য দিয়ে সত্যি আমাদের চলচ্চিত্র শিল্পকে আমি বলবো অত্যন্ত সাহসিকতার সাথে একটি বিরাট আমাদের চলচ্চিত্র শিল্পের জন্য একটি বিরাট অবদান রাখছেন। এই জন্য তাকে আবারও আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আরও যারা এই চলচ্চিত্র শিল্পী চলচ্চিত্রটির সাথে জড়িত আছেন সবাইকে। আর আমি আমার সাংবাদিক ভাইদের বোনদেরকে বলবো যে প্রচারেই প্রসার। আমি যখন সাংবাদিকতা করেছি তখন স্বেচ্ছায়।